করার কথা ছিল, তো বিকালের দিকে সময় পাই নাই। তো এখন রাত অনেক রাত হয়ে গেছে, আপনারা অনেকে জয়েন হতে পারেন নাই, আবার অনেকে জয়েনও হয়েছেন। তো আমি খুব খুশি হয়েছি যে আপনারা জয়েন হয়েছেন। তো প্রথমে বলে নিই আপনারা কেমন আছেন, সবাই কমেন্টে লেখেন কেমন আছেন। ভাই কারো কমেন্টের কোনো উত্তর নাই, রাগ করছেন? আচ্ছা, আজকে হচ্ছে কি আমার যে বিষয় কারণে আসা, আমার চ্যানেলটা আসলে অনেকটা ডাউন হয়ে গেছে, বুঝছেন। আমি অনেক কষ্ট হয় ভিডিও বানাইতে, তো তবুও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি, আশা করি যে আপনাদের পছন্দ হয়। কই সবাই খুব দ্রুত কমেন্ট করেন, খুব দ্রুত কমেন্ট লাগবে আজকে, একদম কমেন্ট করে ফাটাই ফেলবেন আর চ্যানেল চেক করব, ঠিক আছে? কি হলো ভাই, কেমনে কি? কি হলো ভাই, ভাই কমেন্ট করেন। আর যাই হোক, আপনার মনে হয়, ও সরি, আমার কমেন্ট অপশন বন্ধ করা আমার তো মনেই নেই, আমি দুঃখিত যে কমেন্ট অপশন অফ করে দিয়েছি। হ্যাঁ, এখন চালু করে দিয়েছি, আপনারা কমেন্ট করতে পারেন, কেমন? তো প্রথম কথা হচ্ছে গিয়ে আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ হচ্ছে গিয়ে আমার চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে, বুঝছেন ভাই, অনেক ডাউন হয়ে গেছে। বা একজন কমেন্ট করছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আপনি ভালো আছেন, আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো।
ধন্যবাদ ভাই, আমি অনেক ভালো আছি। তো আপনাদের দোয়া অনেক ভালো আছি। আপনাদের সাপোর্ট পেলে আরেকটু ভালো থাকতাম। যাই হোক, সমস্যা নাই, আপনারা অনেক সাপোর্ট করেন, তো আপনাদের অনেক খুশি হলাম আপনাদের এই ব্যাপারটা দেখে। তো সবাই কি খাওয়া দাওয়া করছেন নাকি? অনেক রাত হয়েছে। খুব দ্রুত কমেন্ট করেন, খুব দ্রুত। কমেন্ট কই, কই কমেন্ট? আরেক ভাই কমেন্ট করছেন যে ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? কে ভাই, কেমন কমেন্ট ভাই, কে? আরে ভাই আমি, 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 ও আমি, আমার তো পরিচয় দেয় নেই। যাই হোক, আমি জাহিদ, আপনাদের প্রাণপ্রিয় TECHNOLOGYJAHID channel. তো আশা করি আপনি আমাকে চিনতে পারছেন, না চিনে থাকলে অবশ্যই ভিডিও দেখে চিনে নেবেন। যাই হোক ভাই, 4 মিনিট গেল, কোনো রেসপন্স নাই, এটা কোনো কথা? আরেক ভাই কমেন্ট করছেন এমডি ভাই, নামটা বললে অনেক ভালো লাগতো। যাই হোক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আরেক ভাই কমেন্ট করছেন যে আপনার চ্যানেল নিয়ে যদি কিছু বলতেন। আসলে ভাই আমার চ্যানেল নিয়ে বলতে গেলে আমি প্রায় বেশি দিন নাই, তো আমার এর আগে ইউটিউব চ্যানেল ছিল, তখন কালা তেমন সময় পাই নাই, সেই জন্য আর ভিডিও দিতে পারি নাই। এখন একটা চ্যানেল খুলছি, প্রায় 2 মাস হলো, বেশি দিন হয় নাই। আমি 30 দিনের আগেই আমি সাবস্ক্রাইব গেইন করতে পারছি আলহামদুলিল্লাহ। বাট ওয়াচ টাইমটা কমপ্লিট হচ্ছে না, আশা করি যে আপনাদের ভালোবাসা হয়ে যাবে। আমার চ্যানেল আমি চেষ্টা করি যে সবসময় আপনাদের কে ধরে রাখার এবং কিছু শেখানোর, ঠিক আছে? তো অনেক সময় পাইতেছি না, সেই জন্য আপনাদেরকে ভিডিও দেওয়া হয় না। আশা করি যে সপ্তাহে, প্রতি সপ্তাহে ভিডিও দেওয়ার চেষ্টা করবো অবশ্য। তো আমার কিন্তু একটা ফেসবুক পেজ আছে ভাই, দেখেন, হ্যাঁ, লিঙ্ক দিয়ে রাখবো নি, আপনারা অবশ্যই ঘুরে আসবেন। আরেক ভাই কমেন্ট করছেন যে কেমনে সফল হব। আসলে ভাই সফল হওয়ার কোনো শর্টকাট নাই, অনেক চেষ্টা ও পরিশ্রমেই সফল হওয়া সম্ভব, না হলে অনেক কষ্টদায়ক। তো সফল হতে গেলে অনেক পরিশ্রম করা লাগবে, কঠোর পরিশ্রম করা লাগবে। দেখেন ভাই এখন 12টা 3 বাজে, ঠিক আছে, এই টাইমে আমি বসে আছি আপনাদের ভিডিও করার জন্য। আমি কিন্তু সফল না, আমি বলতেছি সফল না, কিন্তু তারপরেও মনে করেন যে ইয়েতে বলতেছি যে যাই হোক, আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আরেক ভাই কমেন্ট করছেন যে আমি একটা ইউটিউব গাইড দেন। ভাই এটা কেমন প্রশ্ন? আপনি মনে হয় বলতে চাচ্ছেন যে আমাকে একটা ইউটিউব গাইডলাইন দেন। আর যাই হোক, ইউটিউব গাইডলাইন বলতে হচ্ছে কি আপনার প্রফেশনাল একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে। শুধু প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুললেই যে আপনার চ্যানেল যে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে তা কিন্তু না। একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল খোলার পিছনে অনেক কিছু রিজন থাকে, ঠিক আছে?
অনেক কিছু রিজন থাকে, দেন আপনাকে ওই সবগুলো মেনে কাজ করা লাগবে। আমাদের কিছু শর্টকাট টেকনিক আপনাকে আমি বলে দিই, যেমন একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলেন, ভিতরে কিছু কাজ আছে, দেন আপনার ভিডিও আপলোড করার আগে অনেক কিছু রিসার্চ করা লাগবে, ঠিক আছে? রিসার্চ না করলে আপনার চ্যানেল তেমন একটা পারফরমেন্স পাবেন না। যাই হোক, আজকে এই live টা এই পর্যন্তই থাক, ইনশাআল্লাহ আবার live একটা হবে, আশা করা যায় আপনাদের কমেন্টের উপর। আজকে তেমন কোনো লোক নাই ভাই, 12টা বাজে, এত রাত পর্যন্ত কেউ স্বাভাবিক থাকে না। আমার কাজ ছিল, সেই জন্য আজকে নেট অনেক প্রবলেম ছিল, তাই আমি আসতে পারি নাই। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। ওই সবাই, সবাই কি ঘুমাই গেছেন নাকি? ঘুমাইলে হবে? চ্যানেল দেখাবো নাকি? দেখবেন ভাই? কমিউনিটি গাইডলাইনের মধ্যে পড়ে যাবে, সেই জন্য আমি দেখাইতেছি না, মাফ করবেন।
ভাই আমাদের পরবর্তী ভিডিও আসতেছে খুব তাড়াতাড়ি, এই আজকে রাত্রে ইনশাল্লাহ করার চেষ্টায় আছি, এডিট করে ইনশাল্লাহ আপলোড করে দিব, দেখে নিয়েন। অনেক বড় একটা ধামাকা একটা জিনিস আসতেছে, আপনারা খুব সহজেই মনে করেন যে টাকা ইনকাম করতে পারবেন। সবাই তো টাকা ইনকাম করতে চায়, আপনারা সোশ্যাল মিডিয়াতে আসছেন শুধু স্ক্রল করে যাচ্ছেন, স্ক্রল করে যাচ্ছেন, এক টাকাও ইনকাম করতে পারেন নাই। আমি আপনার পাশে আছি, আপনি আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে আছি ইনশাআল্লাহ। কি ব্যাপার, কোনো রেসপন্স নাই কেন বা? আর মাত্র 5 মিনিট আছি ভাই, সময় নেই বেশি।